জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. অনেক ছেলে আমাকে কমেন্ট করেছে বা এই রিলেটেড আমার কাছে অনেকে কল করেছিল। তো এই রিলেটেডে আমি তোমাদের জন্য একটা খবর আপডেট পেয়েছি, খুব গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে? তো সেটা নিয়ে আজকে ভিডিওটা করছি, কারণ এই আপডেটটা তোমাদের কাছে পৌঁছানোটা খুবই আমি গুরুত্বপূর্ণ বলে মনে করি। কারণ অনেক ছেলে দিশেহারা হয়ে গেছে, অনেক ছেলে ফোন করে, আমার ভিডিও নিচে কমেন্ট করে, বিভিন্ন জায়গায় আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে। তোমাদের একটা যেরকম বলেছিলাম ভিডিও করে, 17ই নভেম্বর থেকে তোমাদের 90% যে মাঠ হওয়ার চান্স কিন্তু নেই, ঠিক আছে? এরকম কোনো আপডেটই নেই, এক নম্বর কথা বলেছিলাম। তো তাও বলছিলাম তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও, কারণ তোমাদের মাঠ যে কোনো মুহূর্তে হতে পারে। তো এই মুহূর্তের বড় আপডেট যে তোমাদের আবগারি পুলিশের আপডেট, যে খারাপ খবর, নভেম্বর মাসে তোমাদের মাঠ কিন্তু হচ্ছে না, ঠিক আছে? তোমাদের যে আবগারি পুলিশের যে মাঠ সেটা কিন্তু নভেম্বর মাসে হচ্ছে না। 100% জেনুইন নিউজ যে তোমাদের নভেম্বর মাসে কোনো রকম আবগারি পুলিশের মাঠ করানো হচ্ছে না, বুঝতে পারলে? তো তোমাদের এবার মনে প্রশ্ন জাগতে পারে যে আবগারি পুলিশের মাঠ তাহলে কবে হতে পারে। দেখো, আমি যতটুকু খবর পেয়েছি তোমাদের নভেম্বর মাসে 100% মাঠ হচ্ছে না। দ্বিতীয়তম কথা, তোমাদের যে মাঠ কবে হতে পারে সেটা নিয়ে অনেকে এখন মনে প্রশ্ন জাগবে। তো ডিসেম্বরে, সম্ভবত ডিসেম্বরে তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের মাঠ হওয়ার চান্সটা বেশি আছে, কারণ ডিসেম্বরে এই রিলেটেড কিছু আপডেট আসবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তো তোমরা যারা আবগারি পুলিশের মাঠের জন্য করছো, তোমরা জানো যে এই চ্যানেল থেকে কোনো রকম ফেক নিউজ তোমাদের প্রোভাইড করা হয় না, কারণ এই চ্যানেল থেকে আমি চাই না যে কারো ক্ষতি হোক। আমি তোমাদের প্রত্যেকটা সত্যিকারের যেটা জেনুইন আপডেট আছে সেটাই তোমাদের প্রোভাইড করি। আবগারি পুলিশের মাঠ নভেম্বর মাসে 100% হবে না, কাটা দিয়ে দিলাম, তোমরা দেখে নিও, মিলিয়ে নিও কথাটা। সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল হয়েছিল যে 17ই নভেম্বর থেকে তোমাদের নাকি মাঠ হবে, এরকম কোনো মেসেজ কোনো জায়গায় যায়নি, এটা ফেক নিউজ। আমি অনেক খবর নিয়েছি বা খোঁজ নিয়েছি বিভিন্ন জায়গা থেকে, তো কোনো রকম তোমাদের মাঠের আপডেট নেই তাদের কাছে এখনও, কোনো রকম বলতে পারো কোনো রকম কোনো এডিটেড কোনো কথাই হয়নি, ঠিক আছে? আবগারি পুলিশের মাঠ সম্পর্কিত সব ওগুলো ফেক ভাইরাল আপডেট থেকে, মানে ফেক আপডেট থেকে তোমরা দূরে থাকো, তোমরা তোমাদের প্রিপারেশানটা চালাও। আর এই চ্যানেলে জিকে ক্লাস করানো হচ্ছে, তো জিকে ক্লাসটা এই চ্যানেলে অ্যাটেন্ড করো, খুব গুরুত্বপূর্ণ জিকে, আবগারি পুলিশের মেনে তোমাদের অনেক সাহায্য করবে এই চ্যানেল থেকে, ঠিক আছে? তো দেখো, এবার অনেকের মনে প্রশ্ন যে যারা ডাব্লিউবি কনস্টেবলে ফেল করে তারা দিশাহারা হয়ে গেছে বা তাদের বয়স অনেকটাই বেশি হয়ে গেছে, সেই কারণে তারা জিজ্ঞেস করে যে দাদা আমাদের বন্ধুরা তো জয়েনিংয়ে চলে গেল, তো আবগারি পুলিশের যে জয়েনিং সেটা কি ভোটের আগে হবে না ভোটের পরে হবে, এটা প্লিজ তুমি বলে দাও। এই আপডেটটা বলাটা তোমাদের খুবই মুশকিল, কারণ তোমাদের ডাব্লিউবি কনস্টেবল বলেছিলাম যে নভেম্বর ডিসেম্বরে তোমরা ট্রেনিং সেন্টারে চলে যাবে, যতটুকু আপডেট ছিল। আবগারি পুলিশের এখনও তোমাদের মাঠেরই কোনো আপডেট নেই, ঠিক আছে? তো দ্বিতীয়তম তোমাদের ভোটের আগে জয়েনিং হওয়ার, তো আমার যতদূর মনে হচ্ছে পুলিশ বোর্ডের উপর কোনো, মানে তোমরা জানো কীরকম দ্রুতগামী তারা কাজ করছে, স্বচ্ছ, ঠিক আছে? তো তোমাদের ভোটের আগে করিয়ে নিতে পারে, কোনো গ্যারেন্টি নেই। কিন্তু যতদূর আমার মনে হচ্ছে তোমাদের যে আমার যতটুকু আমার মানে মাইন্ড থেকে যতটুকু বলছে, তোমাদের যদি জানুয়ারিতে যদি মাঠ যদি কভার করে তারা, ঠিক আছে, ডিসেম্বরে ধরলাম আমরা শেষের দিকে মাঠ করাচ্ছে তোমাদের, ধরে নিলাম যে তোমাদের জানুয়ারিতে মাঠটা শেষ হচ্ছে, জানুয়ারির প্রায় তোমাদের ধরে রাখো মাঠ কিন্তু বেশি দিন চলবে, কারণ আবগারি পুলিশের ক্যান্ডিডেট ভালোই রয়েছে। আর এবার সোশ্যাল ডিস্টেন্স মিলে কিন্তু মাঠটা হবে, ঠিক আছে। কারণ তোমরা জানো কোভিড-19 কিন্তু প্যান্ডামিক আবার ছড়িয়ে যাচ্ছে, কারণ কোভিড-19-এর জন্য তোমাদের আমি বলেছিলাম এসআইয়ের পরীক্ষাটা 22শে যে নভেম্বর সেটা হবে, আর সেখানে তোমাদের দিয়ে দিয়েছে 3 প্লাই ফেস মাস্ক বা বিভিন্ন ধরনের যে কোভিড-19 থেকে বাঁচার জন্য যে উপায়গুলো আছে। তো মাঠে এই সিচুয়েশনে করানো যাবে না, কারণ 3 প্লাই ফেস মাস্ক পরে কিন্তু কেউ দৌড়াতে পারবে না। তো নভেম্বর মাসে তোমাদের কোনো রকম মাঠ হচ্ছে না, ডিসেম্বর মাসে মাঠ হতে পারে, মাঠ হবে। তো ডিসেম্বর মাসে মাঠ যদি হয়ে থাকে তো তোমাদের কিন্তু 20 তারিখের পর, ডিসেম্বর মাসের লাস্ট উইক থার্ড উইকের পরেই তোমাদের মাঠ হবে, সেক্ষেত্রে তোমরা লাস্ট উইক ধরে রাখতে পারো, ঠিক আছে। তো 22-23 তারিখ থেকে তোমরা এরকম ধরে রাখতে পারো একটা ডেট এক্সপেক্টেড। তো এরকম ডেট ধরেই চলো, কারণ আর তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও, কারণ জানো তোমরা কোভিড-19-এর জন্য কিন্তু যে মাঠ সেটা কিন্তু পিছিয়ে গেল, নাহলে কিন্তু তোমাদের নভেম্বর মাসে সম্ভবত করিয়ে দিত, ঠিক আছে। তো এবার দেখো তোমাদের যে ধরলাম তোমাদের ডিসেম্বরে, ধরে নিলাম জানুয়ারিতে তোমাদের মাঠটা কভার করাচ্ছে, তোমাদের পরীক্ষার জন্য প্রায় তোমাদের কিন্তু 1.5 মাস থেকে 2 মাস সময় দিবেই মেন্স পরীক্ষার জন্য। তো জানুয়ারিতে কভার হলে ফেব্রুয়ারি মার্চ, মার্চে ধরে নিলাম তোমাদের মেন পরীক্ষা হচ্ছে। মেন পরীক্ষা হওয়ার পর তোমাদের রেজাল্ট দিতে প্রায় ধরে রাখো 15 থেকে 20 দিন বা 1 মাস লাগবে। এপ্রিলে হচ্ছে, ঠিক আছে। এপ্রিলের পর তারপর ইন্টারভিউ করাবে, ইন্টারভিউ করার ধরে রাখো এপ্রিল মে, মেতে যদি করায় তো সেক্ষেত্রে যেন তোমরা সামনে বিধানসভা ভোট আছে, তো ভোটের জন্য কিন্তু কিছু বাধা বা বিঘ্ন আসতে পারে, কারণ ভোটের টাইমে সেটা সরকারের মানে কাজ করতে হয়। তো তোমরা জানো ভোটের টাইমে কিন্তু কোনো রকম রিকমেন্ড হয় না, বন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা ধরে রাখো তোমাদের বিধানসভা ভোটের পরে কিন্তু তোমাদের আবগারি পুলিশের যে জয়েনিং সেটা কিন্তু করানো হবে, ঠিক আছে। যতটুকু আমার মন বলছে এটুকু 100% মিলে যাবে, তোমরা দেখে নিও। কারণ আবগারি পুলিশের যখন মাঠের কোনো মানে সোশ্যাল ডিস্টেন্সিং মিলে মাঠ তোমাদের করানো হবে, তো সেক্ষেত্রে কোনো আপডেটই নেই তোমাদের মাঠের আপডেট। তো তোমাদের বেশি মানে কথাবার্তা বলতে তো কোনো টাইম কাটানোর কোনো দরকারই আসে না, কারণ আবগারি পুলিশের যারা মাঠ কোনো দিন পারো না, এটাই তোমাদের একটা অপরচুনিটি আছে যে যারা মাঠ কোনো দিন পারে না করতে, অনেক ছেলে আছে যারা মাঠ করতে পারে না কিন্তু পরীক্ষায় পাশ করে যায়, তাদের ক্ষেত্রে একটা অপরচুনিটি আছে। অনেক দিন টাইম পাচ্ছ, তোমরা মাঠটা ভালো মতো প্রিপারেশন করো, মাঠে পাশ করো। কারণ তোমরা কিন্তু দেখলে যে জেল পুলিশের মাঠটা কিন্তু হেভি টাফ হয়েছিল, জেল পুলিশে অনেক ছেলে WB constable মাঠ করেছিল, ঠিক আছে, কিন্তু জেল পুলিশে মাঠ করতে পারেনি। অনেক ছেলে আছে এরকম ভালো ভালো ছেলে ইন্ডিয়ান আর্মিতেও মাঠ করেছিল, বাট কিন্তু জেল পুলিশের মাঠে মাঠ করতে পারেনি। বৃষ্টি হয়েছিল, বালু ছিল, বিভিন্ন ধরনের কারণের জন্য কিন্তু তারা মাঠ করতে পারেনি।
তো তোমরা তোমাদের যে মাঠের প্র্যাকটিসটা সেটা ভালো মতো করে চালাও, কারণ জানি না ভবিষ্যতে তোমাদের এরকম টাফও হতে পারে আবগারি পুলিশের মাঠ, ঠিক আছে? তো এটুকুই বলবো, তোমাদের যদি জয়েনিংয়ের ব্যাপারটা তোমরা বলে থাকো, তো সেক্ষেত্রে আমি তোমাদের জয়েনিংটা যতদূর আমি তোমাদের বলছি, তোমাদের ভোটের পরেই কিন্তু তোমাদের জয়েনিংটা করানো হবে। আশা করি তোমরা সব কিছু বুঝতে পারছো। তোমরা ধরে রাখো ভোটের রেজাল্টের পর কিন্তু খুব দ্রুততার সাথে কিন্তু তোমাদের কাজটা খুব তাড়াতাড়ি কিন্তু শীঘ্রই শেষ করানো হবে, কারণ এই রিক্রুটমেন্টটাও ধরে রাখো 2019-এ, হ্যাঁ সম্ভবত 2019 কি 20-তেই কিন্তু তোমাদের তো রিক্রুটমেন্টটা তোমরা ধরে রাখো যে আবগারি পুলিশের যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু তোমাদের প্রায় এক বছর হতে চলেছে, ঠিক আছে? এক বছর তোমাদের যে রিক্রুটমেন্ট সেটা এক বছর হতে চলেছে। তো তোমরা কোনো রকম টেনশন করো না, তোমাদেরটাও করানো হবে রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি। যতটুকু আমি আপডেট পেয়েছি তোমাদের বললাম, তোমাদের মাঠ কিন্তু নভেম্বর মাসে হচ্ছে না, ধরে রাখো ডিসেম্বর ধরে চলো। আর একটা কথা, তোমাদের যে জয়েনিং সেটা ভোটের আগে হতে পারে, ভোটের পরে হতে পারে, একটা সঠিক আপডেট নেই, কারণ ভোটের আগে যদি করিয়ে দেয় এটাতে কোনো মানে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, সেটা বোর্ডের উপরই নির্ভর করে। আমার যতটুকু আমি এই আপডেট সম্পর্কে মানে তোমাদের যে আবগারি পুলিশের জয়েনিং সম্পর্কে যতটুকু আমার দিক থেকে আমার ধারণা থেকে যতটুকু বলছে, তোমাদের জয়েনিংটা ভোটের পরে করানোর সম্ভাবনাটা চান্সটা বেশি থাকে, বুঝতে পারছো? ভোটের আগে জয়েনিং করার চান্সটা খুব কম রয়েছে। এখন দেখা যায় না, এখন বলা যাচ্ছে না, কারণ পুলিশ বোর্ড খুবই দ্রুততার সাথে কাজ করে, তো সেক্ষেত্রে বলা যায় না, পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, বুঝতে পারলে? যদি উপর থেকে অর্ডার আসে তোমাদের ভোটের আগে জয়েনিং করাতে হবে, তো অবশ্যই করাতে পারে তারা, এটাতে কোনো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। তো অবশ্যই তোমরা জিকে ক্লাস এই চ্যানেলে অ্যাটেন্ড করো, আশা করি তোমরা আবগারি পুলিশের যে মেন্স সেটা ক্লিয়ার করতে পারবে। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।